হ্যালো বন্ধুরা, আসছে আনন্দের উৎসব Durga Puja 2025। জয় মা দুর্গা।
আলো ঝলমলে প্যান্ডেল আর দেবী দুর্গা মায়ের অপূর্ব প্রতিমা, সব কিছুতেই ভরে আছে ভক্তি আর আনন্দ। ঢাকের বাজনা, ধুনুচি নাচ আর ধূপের গন্ধে মুখরিত হবে চারপাশ। সবার মুখে হাসি, হাতে মেলা ফুচকা, রোল আর মিষ্টির স্বাদে উৎসব আরও জমে ওঠে। এই পুজো হোক মিলনের, ভক্তির আর শক্তির উৎসব। আগাম শুভ Durga Puja 2025।